ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ চড়ায় প্রভাব পড়ল পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলোতেও। নদিয়া জেলার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার অন্তর্গত সীমান্তবর্তী গ্রামগুলোতে চরম উৎকণ্ঠায় দিন কাটছে বাসিন্দাদের। বরণবেরিয়া, ঝোরপাড়ার মতো প্রত্যন্ত গ্রামগুলোতে রাতের ঘুম উড়ে গেছে সাধারণ মানুষের। কারণ এই এলাকায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার সীমান্ত এলাকা থাকলেও অনেক জায়গায় কাঁটাতারের সুরক্ষা নেই। নদিয়ার মোট দুশো ষোলো কিলোমিটার সীমান্তের মধ্যে কুড়ি কিলোমিটার এখনও অসুরক্ষিত। এই পরিস্থিতিতে বিএসএফ এর পাশাপাশি স্থানীয় মানুষজন নজর রাখছেন সীমান্তে। বুধবার ভোর রাত থেকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চালিয়ে ধ্বংস করে ভারতীয় সেনা। তারপরেই সীমান্তে সতর্কতা আরও বাড়ানো হয়েছে। গ্রামবাসীরা জানান, সীমান্তে পাকাপোক্ত বেড়া নেই, তাই তারা নিজেরা পালা করে পাহারা দিচ্ছেন, বিএসএফকে সহযোগিতা করছেন।
এখানে এসছি ওই যে পাকিস্তানের সঙ্গে এখন একটা ইয়ে চলছে, তারপর বাংলাদেশেও তো জঙ্গির চাষ, এবার সেই জন্য আমরাও একটু আতঙ্কে থাকি, যে ওই জন্য আমরা সবাই মেয়ে ছেলে এই যে আছে যারা সব একসঙ্গে ওই পালা করে করে আমরা এখানে পাহারা দিই।
কেন বিএসএফ এর নিরাপত্তা নেই?
হ্যাঁ আছে, বিএসএফের নিরাপত্তা আছে, সেই জন্য আমরাও একটু আশ্বস্ত হই, কিন্তু তবুও নিজেদের তো আতঙ্ক থাকেই।
আমরা এখন আছি, আমরা এরপরে আমরা চলে যাব, তারপর তারা আসবে। আমরা পালা করে করে দল করে করে পাহারা দিই।
কতক্ষণ পাহারা দেন?
হ্যাঁ, দু ঘন্টা করে থাকি, সকালে, দুপুরে, রাত্রে, সন্ধ্যার পরে।
এখন নয় পাহারা দিচ্ছেন, রাতে কি করবেন?
রাত্রেও কিছু কিছু সময় জেগে থাকি, আবার ছেলেরা থাকে ছোট ছোট।
অন্য লোক আসবে,
এমনি কোথাও শব্দ টব্দ হলে বর্ডারে ভয় পান?
হ্যাঁ, ভয় তো একটু আছেই।
সমস্যা মানে বর্ডার এলাকায় বিএসএফের উপারের উপারের কাজকর্ম যা আমরা করি তাতে আমাদের আতঙ্ক থাকে। ওপারের বিডিআরে যে সমস্ত ভাবে কথাবার্তা বলে তাতে আমাদের ওকে নিজেদের কাজ নিজেরা করব, মাটি কাটিয়ে তাও তারা বাধা দেয় যে না ওখান থেকে মাটি কাটিয়ে না, এটা বর্ডারের ভেতর। হ্যাঁ, আর ওপারেরা কাটিয়া নদীর ভেতরে ধান লাগাচ্ছে, আর আমাদের ধরো নদী কূলেও জাতি দিতে চায় না।
আগে কি আপনারা যেতে পারতেন?
আগে যেতে পারতাম, এখন ওরা বেশি রকম খারাপ কাজ করতেছে।
কারা, বিএসএফ না বিডিআর?
বিএডিএ বিএসএফ তো নদীর কাছে যেতেই দেয় না, আর ওই বিডিআরে তো ওপারে গেলে ও ধরো মাছ টাছ তো ধরাই যায় না, আর নদীতে কোনো কাজ করতে দেয় না।
সীমান্তবর্তী এলাকার মানুষজনের সুরক্ষা নিশ্চিত করতে ঘটনাস্থলে যান রানাঘাট উত্তর পূর্বের বিজেপি বিধায়ক অসীম বিশ্বাসও। কথা বলেন বিএসএফ জওয়ানদের সঙ্গে।
আমার বিধানসভার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বর্ডার সীমান্ত বাংলাদেশের সঙ্গে, আন্তর্জাতিক সীমানা। গতকাল পাকিস্তানের ভারত সীমান্ত থেকে মানে ইন্টারন্যাশনাল বর্ডার থেকে প্রায় একশো কিলোমিটার ভিতরে ঢুকে জয়শে মোহাম্মদ লস্কর তৈবার সেনাবাহিনীকে ধ্বংস করেছে জঙ্গি ঘাঁটি। স্বাভাবিক কারণে বর্ডার এলাকার মানুষ তারা জানে যে ইউনিসের এই ক্ষমতা আসার পরে, হাসিনাকে সরিয়ে ইউনিস আসার পরে যেভাবে জঙ্গিবাদী এবং রাষ্ট্রদ্রোহীরা যেভাবে উৎফুল্ল দেখিয়েছিল, একটা চিন্তাভাবনা তাদের আছে। আমি এই বর্ডার সংলগ্ন আজকের এই বরণবেড়িয়ার ঝোড়পাড়া বর্ডারের একদম জিরো পয়েন্টের কাছে সেখানকার সমস্ত স্তরের মানুষ যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, এখানকার জনপ্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তিবর্গ, যুব সম্প্রদায়, তাদেরকে আশ্বস্ত করতে আসছি। ভারতবর্ষের শক্তিশালী প্রধানমন্ত্রী আছে, আপনারা কেউ ভীত হবেন না, সন্ত্রস্ত হবেন না। আপনারা আপনাদের নিজস্ব কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবেন এবং যেহেতু ইউনিট সরকারের কিছু লোক আছে যারা উস্কানিমূলক মন্তব্য করবে, আপনারা সেগুলোতে কর্ণপাত করবেন না। মনে রাখবেন, ভারতবর্ষের বিশ্ববরেণ্য নেতা, শক্তিশালী নেতা মোদিজি আছে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী জয়শঙ্কর, আমাদের উপদেষ্টা অজিত দোভাল সমেত তামাম ভারতবর্ষের সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স আছে।
সব মিলিয়ে পাক ভারত উত্তেজনার আঁচ লেগেছে নদিয়ার সীমান্তবর্তী গ্রামগুলোতেও। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.